ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কাউলীবেড়া থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়া মাদ্রাসা ছাত্রের সন্ধান মেলেনি ১০ দিনেও। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। ৩০ জানুয়ারি সকাল ১১টার দিকে কাউলীবেড়া ইউনিয়নের কাজী ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে মানববন্ধন অনুষ্ঠিত হয়, যেখানে নিখোঁজ মাদ্রাসা ছাত্রীর খোঁজ পাওয়ার জন্য এলাকাবাসী ক্ষোভ ও দুঃখ প্রকাশ করে। কান্নাভরা কণ্ঠে অনন্যার বাবা তারা মিয়া জানান, গত ২১ জানুয়ারি সকালে মাদ্রাসায় যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয় তার মেয়ে। তবে সেদিন থেকেই সে নিখোঁজ। ১০ দিন পরেও তার মেয়ে ফিরে না আসায় তিনি পুলিশের সাহায্য চেয়ে বলেন, আমার মেয়েকে ফিরে পেতে পুলিশ প্রশাসনের সহযোগিতা চাই। ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ মোকসেদুর রহমান জানিয়েছেন, অনন্যা নামের কিশোরী নিখোঁজ হওয়ার বিষয়ে একটি অভিযোগ এসেছে এবং পুলিশ বিষয়টি নিয়ে কাজ করছে।
সকাল ১০টায় মঙ্গলবার দিন সে বাড়ি থেকে বাইরে গেছে, আর তাকে খুঁজে পায় নাই।
আমাদের এলাকার নিকটবর্তী আমার ভাস্তি হয়, আমাদের বাড়ির পাশে একেবারে কাছে। তো মেয়ের বাবার নাম হয়েছে তারা মিয়া।
নিখোঁজ অনন্যা তারা মেয়ে।
পাগল মানুষ, আমার মা ছাড়া আমার কেউ নাই, আমার বুকে এনে দেন।
আমাদের মেয়ে হারানো গেছে, আমরা মেয়ে ফেরত চাই। প্রশাসনের কাছে অনুরোধ করি, আমাদের মেয়েটা সুস্থ শরীর আমার কাছে।
মেয়ে মঙ্গলবার ১০টার দিকে বাড়িতে থেকে বাইরেছে। তারপর আমরা অনেক খোঁজাখুঁজি করছি আত্মীয় স্বজনের।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।